আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সরলপথ সাদগায়ে জারিয়ার পক্ষ হতে নলকূপ স্থাপন, স্থান জামিয়া আশরাফিয়া এমদাদুল উলুম মাদ্রাসা, সদর নীলফামারী, নলকূপ নম্বর 171। এই টিউবওয়েলটি স্থাপনের কারণে এই মাদ্রাসার অসংখ্য বাচ্চা যারা এখানে দ্বীন ইলম শিক্ষা অর্জন করছে, তাদের পানির যে অভাব সেটা দূর হবে। এখানে তারা উজু করবে, গোসল করবে এবং কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকলের প্রচেষ্টাকে কবুল করুন। যারা এই টিউবওয়েলটি দান করেছেন, নলকূপ স্থাপন করার জন্য সহযোগিতা করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের উত্তম জাযা দান করুন। তাদের পরিবার থেকে যারা কবরস্থ হয়েছেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।